আমি বাড়ির ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ওকে?
কাজের লোক, ওকে? এখানেও আরেক কাজের লোক, দুটো কাজের লোক, ও বাসন মাজে আর ও ঝাড় পাট দেয় এরকম।
How employee. আমি বাড়ির বড় বউ আর এটা ছোট বউ।
এই মুহূর্তে চলে এসেছি কুসুম ধারাবাহিকের সেটে। আপনারা সকলেই জানেন এই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি এবং আয়ুষ্মান গাঙ্গুলির সম্পর্কের সমীকরণটা কতটা কঠিন, আর এই কঠিন সম্পর্কটাকে অনবরত সহজ করার জন্য কুসুম এবং ঈশান চেষ্টা করেই চলেছে। দেখে নেব আজকে কি চলছে।
না,
আজকে এই মুহূর্তে মায়ের সাথে, হ্যাঁ, মায়ের সাথে যে সম্পর্কটা, মানে সম্পর্কে হালকা একটু চিড় ধরেছে, সেটা সিচুয়েশনালি, সেটা আজকে মেরামত করবে, করার পেছনে মেন মানে কারিগর হচ্ছে কুসুম আর আমার ভাই। তো আমি ডেসপারেটলি চাই যেভাবেই হোক মায়ের কাছে যেতে, মায়ের সামনে যেতে, মায়ের সাথে কিছু কথা বলতে, কিন্তু সেটা পারছি না। তো সেই বন্দোবস্তটা করেছে হচ্ছে কুসুম আর আমার ভাই মিলে। এবার আমি আজকে মায়ের সামনে যাব, মায়ের সামনে বসবো, একটা ইন্টারভিউ হবে, যদিও সেই ইন্টারভিউটা পুরোটাই হচ্ছে তোমার ভাই আর কুসুমের প্ল্যান।
বেশ, ম্যাডাম প্লিজ প্লিজ এক মিনিট বসুন। আপনি ভুল ভাবছেন, আমাদের কেউ জানো না কেন করবে? রাদার আমি এবং আমার টিম মিলে ডিসাইড করি যে আমরা কার ইন্টারভিউ নেব।
প্লিজ বসুন।
তো ওই ইন্টারভিউর মধ্যে দিয়ে কিছু কথাবার্তা, প্রশ্ন উত্তর পর্বের মধ্যে দিয়ে আমি আমার মনের কথা মাকে জানাতে পারবো।
আমার ইন্টারভিউ নিশ্চয়ই শেষ, তাহলে আমি উঠি। ম্যাডাম, ইন্টারভিউ তো সবে শুরু হলো, আপনার জন্য একটা ছোট্ট সারপ্রাইজ রয়েছে। এই মুহূর্তে আমাদের এই ইন্টারভিউতে এসে যোগ দিচ্ছেন আপনার ছায়া, আপনার বড় ছেলে mister Ayushman Ganguly. Sir please, sir please বসুন। ওনাকে মাইকটা দিয়ে দাও।
মা ছেলের দূরত্ব চলছে, সেটা নিয়ে অনেক গল্প, সেটা নিয়ে অনেক, তার মধ্যে থেকে অনেক ব্রাঞ্চেস, সেই সব চলছে। কবে ঠিক হবে আমরা সত্যি জানি না কেউ, যতদিন দর্শক চাইবে। তবে অনেককে বলছেন যে এই দূরত্বটা আর না থাকলে ভালো।
আমি আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমি তোমার সিদ্ধান্তের এগেনস্টে গিয়ে সব থেকে বড় ভুল করেছি। আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও। আমি এরকম ভুল আর কোনোদিন করবো না।
এই মুহূর্তে তো মানে আয়ুষ্মানের একটা ডিভাস্টেটিং সিচুয়েশন রয়েছে, মানে মায়ের সাথে এত সুন্দর একটা সম্পর্ক, সেখানে মা ছেলেকে বলেছে মা বলে ডাকবে না, তো সেটা নিয়ে আয়ুষ্মান আবার মানে এক ধাপ উপরে, ও আবার মদ খেয়ে মা বলে সব আমাকে কেন ছেড়ে চলে গেলে এরকম এই সেই হ্যানা ত্যানা, মানে একটা বিভৎস সিন ক্রিয়েট হতে হতে বেঁচে গেছে, কুসুম বাঁচিয়ে নিয়েছে।
রাজ, ওকে বলো আমার কাছ থেকে সরে যেতে, আমার যেন স্পর্শ না করে ও।
দেবীমা খুব রেগে আছেন, নিজের ছেলের উপরে খুবই রেগে আছেন, ছেলের সাথে কথা বলছে না, মুখ দেখা দেখি বন্ধ। কুসুমের উপরে একটু অভিমান তো করে আছেন, কিন্তু অতটাও না যতটা ছেলে, মানে ছেলে যেহেতু ভরসা ভেঙেছে দেবী মায়ের, তো এই জন্যে ছেলের সাথে কথাও বলছে না। কুসুমের এখন সেই চেষ্টাই যে ছোট সাহেব আর দেবী মায়ের মাঝে যে আহ প্রাচীর তৈরি হয়েছে সেটাকে ভেঙে দেওয়ার। কুসুম সবকিছু করতে পারে দেবীমা ছোট সাহেবকে এক করার জন্য।
প্রাণ দিয়ে হলেও দেবী মা ছোট সাহেবের সম্পর্ক আমি ঠিক করব, কুসুম কথা দিচ্ছে।
সর সর, যা না যা তো, যা যা যা। বিশ্রী রোল, দিদিকে ধর।
আমাদের একটা প্ল্যান আছে, আমরা সবাই মিলে, মানে আয়ুষ আর ইন্দ্রাণী গাঙ্গুলি ছাড়া বাদ বাকি ডেফিনেটলি মীনাক্ষী ছাড়া আমরা একটা প্ল্যান করেছি। প্ল্যানটা যেরকম হয় প্রোটাগনিস্টই দেয়, এখানে কুসুমই দিয়েছে, আমরা সেগুলো সাপোর্ট করেছি এবং সাপোর্ট করে সেই কি জিনিসটা হতে যাচ্ছে তারই শুটিং আজকে হচ্ছে।
প্ল্যানের মানে পুরোধা কুসুমের পাশাপাশি কিন্তু রাজশেখর গাঙ্গুলিও বেশ একটা তার ঠান্ডা মাথায় ঠান্ডা মস্তিষ্কে যেভাবে তিনি ইন্দ্রাণী গাঙ্গুলিকে গার্ড করেন এবং মাঝে মধ্যে মানে আলাদাভাবে আর কি একটা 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 মানে থিঙ্ক ট্যাঙ্ক আর কি রাজশেখর গাঙ্গুলি, অ্যাকর্ডিংলি আমাদেরকে উনি গাইড করছেন এবং পুরো ব্যাপারটা মেটেরিয়ালাইজড হচ্ছে এবং কতটা কিভাবে এগোচ্ছে, মানে বেশ একটা নেল বাইটিং শুটিং হচ্ছে, নেল বাইটিং ফিনিশও হবে আর কি।
যেটা।
আদিত্য একাডেমি।
এটা প্লিজ রেকর্ড করো না, সবাই চলে আসবে আমার স্কুলে।